হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আজকে আমরা জানব ইনডাকশন নাকি ইনফ্রারেড চুলা, কোনটা নিলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। আর আমি নিলাম ইনফ্রারেড চুলা। আর আপনি যদি চান বিদ্যুৎ সাশ্রয় আর দ্রুত রান্না, তাহলে ইনডাকশন। আর যদি চান যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে, তাহলে ইনফ্রারেড নিতে পারেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
যে নাম্বারটাতে বিল হবে।
এই যে দেখেন আমরা কি কি নিলাম আজকে। এটা নিলাম, আর লাইট নিলাম দুইটা, এটা একটা আর এটা একটা নিলাম। কারেন্টে মানে রান্না করবে এরকম।
সে সেক্ষেত্রে আমাদের ইলেকট্রনিক্স ভিশনের পক্ষ থেকে দুই ধরনের চুলা রাখা আছে, একটা হচ্ছে ইনডাকশন আর একটা হচ্ছে যে ইনফ্রারেড।
ইনফ্রারেড হলো এটাই নাকি?
ইনফ্রারেড, হ্যাঁ ইনফ্রারেড।
ইনফ্রারেড
এই যে এই পাশেগুলো হচ্ছে ইনফ্রারেড। ইনফ্রারেডে আপনার সব সবচেয়ে বড় ইনফ্রারেডের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে আপনি যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারবেন, একবারে গ্যাসের চুলার মতো রেগুলার ইউজ করতে পারবেন। আমাদের ইন্ডাকশনে হচ্ছে আপনার হচ্ছে ইনডাকশন যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনাদের নন স্টিক কিছু আপনার কুকারিজ আইটেম এগুলো ইউজ করতে হয়, আপনার এগুলো স্পেসিফিক পাতিল ব্যবহার করা হয় এমনি আপনার। এবং ইনডাকশন ইনফ্রারেড দুটাতে হচ্ছে ইনভার্টার সিস্টেম আছে, অর্থাৎ যথেষ্ট পরিমাণে প্রায় সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
দেখেন এস এম এস গেছে নাকি, কি এস এম এস বাইশশো ওয়াট হচ্ছে আরো দুইটা মডেল আছে, ওই দুইটাতে আপনি বাইশশো ওয়াট পাবেন, এটাতে দু হাজার ওয়াট পাবেন। এটা তাহলে বাইশশো ওয়াট আমি আপনাকে দেখাই কোন দুইটাতে বাইশশো ওয়াট পাবেন, প্লাস হচ্ছে ওগুলার চেয়ে এটাতে আপনি হচ্ছে দুইশো ওয়াট বেশি পাবেন, প্লাস হচ্ছে আরেকটা সুবিধা বেশি পাবেন, সেটা হচ্ছে আপনার এই যে ইনার আউটার রিং, এটার মাধ্যমে আপনি কি করতে পারবেন, এখানে যে আপনার কয়েলটা আছে যেটা আপনার হিট হচ্ছে, এটা হচ্ছে আপনি ছোট করতে পারবেন, আবার বড় করতে পারবেন, প্লাস হচ্ছে শুধু সাইডে করতে পারবেন, এরকম করতে পারবেন, কিন্তু ওইটাতে আপনি এই সুবিধাটা পাবেন না। এখন দেখেন আপনি এইটাতে আর এইটাতে, এই দুইটাতে এই সুবিধাটা পাবেন। দেখেন কোনটা নেবেন।
ওটা কয়েলের সাইজটা বড় দেখে মনে হইলো যে
না না, এটা আপনার কয়েলের সাইজ বড় না, আমি আপনাকে বোঝাই, আপনার এটাতে যে কয়েল আছে যতটুক, এটাতেও কিন্তু আপনার সেম কয়েল। এই এই যে আপনি যেটা দেখছেন এটা দেখে মনে করতেছেন বড়, আপনার যে ওইটা হিট দেওয়া হলো, কিন্তু এটা কিন্তু আপনার মাঝখান থেকে আসবে, পুরোটুক কিন্তু আসবে না। আর এটা হচ্ছে আপনার একটাই গ্লাস, এখানে কিন্তু আবার ফের হচ্ছে গ্লাস দুইটা, এই একটা গ্লাস, এই একটা গ্লাস, এখানে দুইটা গ্লাস, আর এখানে একটা গ্লাস, এখানেও একটা গ্লাস। এটার আপনার নিচের যে বডিটা ইউজ করা হয়েছে এইটা, এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, আর এই দুইটাতে হচ্ছে আপনার এসএস।
এসএস গুলো কিন্তু মানে পরে কিন্তু এটা মানে জং ধরতে পারে এটা আর কি, কিন্তু প্লাস্টিকের বডি কিন্তু প্লাস্টিকের বডি কিন্তু জং ধরবে না।
না একটু ওই যে রং ধরবে না, তারপর সিটাইও না, একটা সিট মানে যে ই করে না, দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দাগ পড়ে, দাগ পড়ে, সমস্যা হলে এটা
দুই হাজার ওয়াটে কি সব কিছু রান্না হইব হবে?
দু হাজার ওয়াট তো আপনার দিতেই হবে না, আপনি সবসময় আঠারোশো ওয়াট দিয়ে রান্না করবেন।
আমি তো কি আমি একটা ব্যবহার করি, বাইশশো ওয়াটও দিই, কিছু হয় না।
আপনি বাইশশো ওয়াট দিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আপনি যে বাইশশো ওয়াটে চালাচ্ছেন বা দু হাজার ওয়াটে চালাচ্ছেন, এটা কিন্তু আপনার অটোমেটিক তিন মিনিট চালানোর পরে আপনার ডিসপ্লেতে শো করবে বাইশশো বা দু হাজার বা আঠারোশো, কিন্তু এটার আপনার অটোমেটিক কমে যাবে। আর এই সিস্টেমটাই হচ্ছে আপনার এই যে ইনভার্টার ফাংশন, এখানে কিন্তু প্রত্যেকটাতে লেখা আছে ইনভার্টার ফাংশন। এই ফাংশনটাকেই মূলত ইনভার্টার ফাংশন বলে। কারণ অল টাইম যদি আপনার দু হাজার ওয়াটে চলে বা বাইশশো ওয়াটে চলে, সেই ক্ষেত্রে আপনার গ্লাস বেশি দিন লাস্টিং করবে না। কিন্তু ওই যে আপনি গ্লাসে দেখতেছেন, ডিসপ্লেতে দেখতেছেন দু হাজার ওয়াট, কিন্তু এটা তিন মিনিট চলার পরে অটো কমে যায়।
দাদা কোনটা নিবেন দেখেন,
আপনি ব্যবহার করেন, আপনি বুঝবেন। দাদা কি বুঝবো? দাদা কি চালাইছে?
আমি তো
অন করতে চাই তাহলে আমাকে অন বাটনে তিন সেকেন্ড ধরে রাখতে হবে।
তিন তিন সেকেন্ড।
ধরে থাকার পরে আপনার এরকম জিরো জিরো আসবে, তখন ফাংশন চাপতে হবে। ফাংশন চাপার পরে এটা আপনার এই যে হিট হতে শুরু করছে, অলরেডি হিট হয়েছে।
হ্যাঁ
এখন এটা যদি আমি ওয়াট কমাতে চাই সেই ক্ষেত্রে আমাকে মাইনাস চাপতে হবে, বাড়াতে হলে প্লাস চাপতে হবে।
হ্যাঁ, ও
আর এখানে হচ্ছে আছে আপনার টাইমার। আপনি যদি টাইমার দিতে চান সেই ক্ষেত্রে আপনার এই যে টাইমারে চাপ দেবেন। টাইমারে চাপ দেওয়ার পরে এই যে এখন দশ মিনিট আছে, যদি বাড়াতে চান এই যে প্লাসে চাপবেন, এই যে প্লাসে চাপলে আপনার বাড়তেছে। সাপোজ এই যে আমি বিশ মিনিট দিলাম, এখন আপনি যদি বিশ মিনিট দিয়ে কোনো রান্না বসায় দেন, এটা বিশ মিনিট পরে অটো বন্ধ হয়ে যাবে, আপনাকে বন্ধ করতে হবে না।
আচ্ছা,
আর যদি টাইম না দিতে চান সেই ক্ষেত্রে আপনি এই যে বন্ধ করে দিলেন, টাইম দেওয়ার প্রয়োজন নাই। এখানে আছে হচ্ছে লক। এই যে এটা আপনি যদি তিন সেকেন্ড ধরে রাখেন, ধরে রাখার পরে এই যে লক, এটা লক হয়ে গেছে। এখন আর এখানে যে বাটনগুলো আছে বাটনগুলো আর কোনো কাজ করবে না। এখন আবার তিন সেকেন্ড ধরে রাখবেন, যে তিন সেকেন্ড ধরে রাখার পরে দেখেন লকটা কিন্তু চলে গেছে। এখন আবার ফের এই যে পুনরায় কিন্তু আপনার প্রত্যেকটা বাটন আগের মতো কাজ করবে। আপনার জাস্ট এটুকুই, বাকি কোনো প্রসেস নাই।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর প্রসেস, আবার সমস্যা নাই।
এই যে আমি বন্ধ করে দিয়েছি, কিন্তু আমার এখানে যে ফ্যানটা আছে ফ্যানটা কিন্তু চলতেছে,
হ্যাঁ, ফ্যানটা আছে। হ্যাঁ,
ফ্যান চলতেছে। আপনার এই ফ্যানটা চলবে, ফ্যানটা চলবে, তারপরে আপনি এই করে দিবেন। এখন হিট কম হয়েছে, কিন্তু যখন আপনি বেশি টাইম রান্না করবেন তখন তো ফ্যান বেশি টাইম চলবে। সেই ক্ষেত্রে আপনার এখানে বন্ধ করে দিয়েছেন, ওই জায়গায় লাইন থাকবে, আপনার ফ্যানটা চলতে থাকবে। আর এই যে জাস্ট আপনার এটার ভিতরে এখানে গরম হয়েছে, এই যে এখান থেকে কোনো গরম নাই, আপনি এখান থেকে ধরতে পারবেন, বা ইলেকট্রিক শক করার মতো কোনো ভয় নাই, ইলেকট্রিক কোনো শক করবে না।
মানে তাহলে ইয়া কারেন্ট বিল কি কিরকম আসবে?
কারেন্ট বিল কারেন্ট বিল এটা মূলত আপনার রান্নার উপর হিসাব, রান্নার উপর নির্ভর করে যে আপনি দিনে কয় বেলা রান্না করতেছেন বা কয় ঘন্টা রান্না করতেছেন। আনুমানিক হিসাব অনুযায়ী আপনি একটা যদি এক মাস ইউজ করেন সেই ক্ষেত্রে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা মতো বিল আসে। আর এটা আমি যেহেতু ইউজ করি না, আমার কাস্টমার যারা আছে তারাই আমাকে ফিডব্যাক দেয় যেরকম খরচ হয় মাস। ব্লগের ভাইয়ের ভিডিও দেখে যে গ্রাহকগুলো আসবে তাদের জন্য আমরা অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দেব।
জি জি।
তারা যদি ভিডিও দেখে ভিডিও দেখে আমাদের কাছে আসে এবং বলে যে আমরা ভাইয়ের ভিডিও দেখে আসছি আপনার কাছে প্রোডাক্ট নেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেব। আর আমাদের অনলাইন প্ল্যাটফর্ম আছে, গ্রাহক বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের অথবা ওয়েবসাইট বা ভিশন এম্পোরিয়াম ওয়েবসাইট থেকে প্রোডাক্ট নিতে পারবে। আর এটা একদমই ফ্রি হোম সার্ভিস পাবে, বাসাতে ফ্রি ডেলিভারি দেওয়া হবে।
ভাই, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ওকে।
না না, আপনার কিছু করতে হবে না।
আর এর পাশাপাশি আমাদের আছে কিছু রাইস কুকার আইটেম আছে।
এটা হচ্ছে আপনার ই
যে রাইস কুকার, আমাদের রাইস কুকারের মধ্যে আছে আপনার তিন লিটারের আছে, তিন লিটারের আছে।
এখান থেকে হচ্ছে আপনার
তারপর এখানে আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এই যে ছোটো, যদি কেউ ছোটোর মধ্যে নিতে চায় তাহলে ওয়ান পয়েন্ট এইট লিটার নিতে পারবে।
মূলত এটা ওরা ফেসবুকেরই দিয়েছিল যে এটাতে গেলে আপনি আমাদের ড্রিম হোমের ক্যাম্পেইনটা যে চলতেছে এটা দেখা যাবে আর কি।
তো অনেকে দেখা গেছে যে ইনডাকশন বা ইনফ্রারেডের থেকে আপনার রাইস কুকারটা বেশি সাশ্রয় মনে করে, তখন সে রাইস কুকারের ব্যবস্থা রাখা আছে।
আর এখানে হচ্ছে আপনার ই থাকে,
এর পাশাপাশি আমাদের হচ্ছে যে মিক্সার গ্রাইন্ডার আছে। এখানে কেউ যদি বাণিজ্যিকভাবে আপনার জুসের বিজনেস করতে চায়, যে জুসের জন্য একটা ব্লেন্ডার মেশিন আছে। আর এগুলো আছে হেভি টাইপের মিক্সার গ্রাইন্ডার।
এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার পড়বে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে সাত হাজার তিনশো টাকা রেট, তিনশো সাত হাজার তিনশো টাকা রেট।
ওয়াইফাই সংযোগ নাই।
এর পাশাপাশি আপনার আরও আপনার প্রয়োজন অনুযায়ী পাঁচ হাজার ছয় হাজার এরকম রেট, এরকম কম ছোটো সাইজে দেওয়া যাবে। এর পাশাপাশি আয়রন আছে, আয়রনও আপনার সর্বনিম্ন আপনার হচ্ছে এগারোশো টাকা রেট থেকে সর্বোচ্চ সতেরোশো টাকার উপর রেট পর্যন্ত আছে।
মানে মোটামুটি এখানে সব কিছু পাওয়া যায় এখানে।
সব ধরনের ইলেকট্রনিক্স আইটেম আমরা এখানে আপনার একই শোরুমে আন্ডারে পেয়ে যাবেন। এখানে হ্যাঁ, এখানে
ওয়াশিং মেশিন না
হ্যাঁ
ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিন এটা হচ্ছে আপনার দশ কেজি,
দশ কেজি, আর এটা
হ্যাঁ, ওই যে পঞ্চান্ন ইঞ্চি আছে, তেতাল্লিশ ইঞ্চি আছে।
এটা হচ্ছে আট কেজি, আর এটা হচ্ছে ছয় কেজি। তা ছয় কেজিটার প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই। এটা ফ্রন্ট লোডিং, ফ্রন্ট লোডিং বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো। এর পাশাপাশি হচ্ছে আপনার আট কেজির যে ইয়েটা, এটা হচ্ছে আপনার টপ লোডিং, টপ লোডিংয়ে আপনার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। আর পাশাপাশি হচ্ছে আপনার দশ কেজির যে ওয়াশিং মেশিনটা, এটা প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ, আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এগুলো মানে কতটুকু মানে লাস্টিং করবে, মানে কিরকম, মানে মানে ভালো এগুলো আপনি একটু বলেন।
এগুলো হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে
ভিশনের তো মানে শোনা যায় অনেক ভালো জিনিস পাওয়া যায়
হ্যাঁ, এটা ভীষণ হচ্ছে
এই যে আপনার
এটা।
আমাদের আরএফএল এর নিজস্ব প্রোডাক্ট এবং এটা শোরুমটা হচ্ছে আর সরাসরি আরএফএল অথরাইজড করতেছে।
যে লিঙ্ক দেওয়া আছে না, দ্বিতীয় লিঙ্ক, দ্বিতীয় লিঙ্কে হচ্ছে আপনার ইনভয়েস।
এখানে আপনি ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আপনি যে ডিরেক্ট আপনি যে প্রোডাক্টটা আপনার হান্ড্রেড পার্সেন্ট এ ক্যাটাগরি প্রোডাক্টগুলো আপনি পাবেন, যেহেতু আমাদের অফিসিয়াল শোরুম। এবং এখানে আমাদের যে কোনো ইলেকট্রনিক্স আইটেমের যে আফটার সেল সার্ভিসটা আছে, অর্থাৎ আমাদের প্রোডাক্ট কেনার পরও আপনার যে ওয়ারেন্টিগত যে সুবিধাগুলো আছে সেটা আপনি বাসায় বসে আমাদের হটলাইন নাম্বারে কল করলে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি টেকনিশিয়ান সাপোর্ট পাবেন।
এটা মূলত করতে হবে, আমাদের শোরুমটা যে এখানে শুরু হয়েছে এটা বলে দিতে হবে, সমস্যা নাই।